জয়গুরু। আমাদের যে আলোচনা চলছিল সেই আলোচনায় আবার ফিরে এলাম। গায়ত্রী জপ প্রথম পর্ব করা হয়েছে, আজ দ্বিতীয় পর্ব। আচ্ছা, প্রথমেই বলি, আমি গায়ত্রী মন্ত্র যেটা আমরা জপ করি সেটি তিনটি ভাগে বা তিনটি মন্ত্রের সমবিব্যবহারে আমরা জপ করি। সেটা হচ্ছে সাবিত্রী মন্ত্র, ব্যাহৃতি এবং প্রণব। এটা আমরা বলেছি। পূর্বে আমি প্রণবের ব্যাখ্যা করেছি, প্রণব জপের অধিকারী কারা সে বিষয়ে বলেছি, অনধিকারী কারা সে বিষয়ে পূর্বে বলা আছে। যারা এই বিষয়ে জানতে চান আমার পুরনো ইউটিউব ভিডিওগুলো দেখলে পরে পেয়ে যাবেন। আজকে যেটা করিনি করব সেটা হলো ব্যাহৃতি। দেখুন, এই ব্যাহৃতি নিয়ে অনেক রকম আলোচনা আছে। প্রথম একটা গল্প বা পৌরাণিক ঘটনা বা ভাগবতও পাবেন, বেদান্তাদি শাস্ত্রেও পাবেন। সেটা হচ্ছে হিরণ্যগর্ভ, এই একটি সোনার বল যখন ব্রহ্মা লাভ করলেন এই জগৎ সৃষ্টির জন্য, তখন তিনি তপস্যার দ্বারা ওই অনন্ত সমুদ্রের মধ্যে সেই সোনার বলটাকে ফেলে দিয়ে তাকে দুভাগে ভাগ করেছিলেন। সেই দুটি ভাগের একটি ভাগ জল জলের অনন্ত সমুদ্রের তলদেশে চলে গেল, একটি ওপরের দিকে রয়ে গেল। ওপরের দিকে যেটি রয়ে গেল সেটি সাতটি লোক সৃষ্টি করলো, আর নিচের দিকে যেটি চলে গেল সেটিও সাতটি লোক সৃষ্টি করলো। এই সাত সাত চোদ্দ লোককে একত্রে বলে চতুর্দশ ভুবন। ঊর্ধ্ব দিকে অর্থাৎ জলের ওপরের দিকে ওই হিরণ্য গর্ভ বা সোনার বলটি যে সুবর্ণ গোলকের যে অংশটি উঠেছিল সেটির যে সাতটি ভাগ সেটি সাতটি ঊর্ধ্বলোক, এবং নিচের দিকে যে সাতটি স্তর হয়েছিল ওই স্বর্ণ গোলকের সেটিকে সাতটি অধলোক বলা হয়। এই সাতটি ঊর্ধ্বলোক এবং অধলোকের পৃথক পৃথক নাম আছে। উপরে ঊর্ধ্ব দিকে সাতটি যে লোক তার নাম হচ্ছে ভূ, ভুব, স, মোহ, জন, তপ, সত্য। আর নিচের দিকের যে সাতটি লোক তার নাম হচ্ছে অতল, বিতল, সুতল, মহাতল, রসাতল, তলাতল, পাতাল। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে এই নামগুলো পেয়ে যাবেন। বিভিন্ন সৃষ্টিতত্ত্ব প্রসঙ্গে যেখানে আলোচনা আছে সেখানেও পাবেন। এই যে ভূ, ভুব, স্ব, মোহ, ইয়ন, তপ, সত্য, এই সাতটিকে সপ্তব্যাহিতি বলে।
আমরা যখন গায়ত্রীর প্রাণায়াম নিয়ে আলোচনা করেছি সেখানেও কিন্তু আমরা দেখেছি যে এই মন্ত্রটি গায়ত্রীর প্রাণায়াম বিধির ওখানে এই সাতটি ব্যাহিতির উল্লেখ আছে, জপের সময় কিন্তু তিনটি ব্যাহিতির উল্লেখ আছে, অর্থাৎ ভূর্ভুবস্ব। এই ব্যাহিতি শব্দের অর্থটা আমাদের জানা দরকার। বলছে যে ভূর্ভুবস্ব তথা পূর্বম স্বয়মেব স্বয়ম্ভুবা ব্যহৃতা জ্ঞানদেহেন তেন ব্যহৃতয় স্মৃতা। যাজ্ঞবল্ক্য এই কথাটা বলছেন যে পূর্বকালে স্বয়ং ব্রহ্মা, স্বয়ম্ভুবা মানে ব্রহ্মা, সমুদয় বিশ্বে যে ভূর্ভুবস্ব তাকে জ্ঞান দেহ রূপে ব্যক্ত করেছিলেন, সেই হেতু ভূর্ভুবস্ব এই তিনটিকে একত্রে ব্যাহিতি বলেন। তাহলে ব্রহ্মা তার জ্ঞান দেহ ব্যক্ত করেছিলেন এই ভূর্ভুবস্ব এই তিনটি নামে ব্যক্ত করেছিলেন। প্রথম জ্ঞান দেহ। তো এই ব্যাহিতি এর আবার আর অন্যত্র ব্যাক এর নামের ব্যুৎপত্তি করা হয়েছে যে বি যুক্ত আ যুক্ত ঋ ধাতু ভাবে তি কয়টারসি তি প্রত্যয় করলে তাহলে হচ্ছে ব্যাহিতি শব্দ হয়। আ পূর্বক হ্রি ধাতু অর্থে আরোহণ আহরণ করা, আ পূর্বক হ্রি ধাতু অর্থে আহরণ করা। এবার তাতে বি যোগ করে দিলে বিশেষ রূপে যা আহৃত হয়েছে তাকেই বলা হচ্ছে ব্যাহিতি। এই ব্যাহিতি, এই যে ভূ মানে হচ্ছে পৃথিবী, ভুব মানে হচ্ছে অন্তরিক্ষলোক বা আকাশ, আর স মানে স্বর্গলোক। যোগী যাজ্ঞবল্ক্য বলছেন ভবন্তি চাস্মিন ভূতানি স্থাবরানি চরানি চ তস্মাৎ ভূরিতি বিজ্ঞেয় প্রথমা ব্যাহৃতি স্মৃতা। যার অর্থ হলো স্থাবর জঙ্গমাদি ভূত সকল এই ভূলোকে জন্মায় বলে একে প্রথমে ব্যাহিত প্রথম ব্যাহৃতি বলে। পুনরায় ভোগ ক্ষয়ে লোক সকল পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে ও উপভোগ অন্তে হুম নিমিত্ত তাহাদের প্রলয় হেতু দ্বিতীয় লোক অর্থাৎ ভুবলোকে ভুবলোক বলে। অর্থাৎ সেই বিষয়ে বলছে তাহলে যে ভূলোক, ভূলোক মানে হচ্ছে কি স্থাবরাদি ভূত সকল যেখানে জন্মায় তাকে বলা হচ্ছে ভূলোক, হুম, পৃথিবী। এরপরে আসছে ভুবলোক, সেখানে কি বলছে না ভবন্তি ভূতয় লোকানি উপযোগক্ষয়ে পুনঃ কল্পান্তে উপভোগায় ভুবস্তস্মাৎ প্রকীর্তিত। তাহলে ভুবলোক কাকে বলছে না ভোগ ক্ষয়ে, হুম, মানুষ পৃথিবীতে এলো ভোগ ভোগ করতে, কি তার কর্মফল, তা ভোগ ক্ষয়ের পরে লোক সকল পুনরায় যেখানে আবার ফিরে যায় সেইটা হচ্ছে ভুবলোক, অন্তরিক্ষলোক বা আকাশ। এরপরে বলছে শীত উষ্ণ বৃষ্টি তেজাংসি জায়ন্তে তানি বৈ সদা আলয় সুকৃতিনাঞ্চ সর্লোক স রুদারিতম। অর্থাৎ শীত উষ্ণ বৃষ্টি রৌদ্র সর্বদা যে লোকে বর্তমান তাহাই সুকৃতিশালী মহাত্মাগণের আলয় স্বরূপ স্বর্গলোক। তাহলে এই ভূলোক, ভুবলোক এবং স্বলোক অর্থাৎ পৃথিবী, আকাশ বা অন্তরিক্ষ এবং স্বর্গ, এই তিনটিকে একত্রে ব্যাহিত্রী বলে। প্রথম ব্যক্ত করেছিলেন ব্রহ্মা। আবার উপনিষদাদিতে পাওয়া যাচ্ছে যে যখন এই জীব এবং জগৎকে সৃষ্টির জন্য ব্রহ্মা যজ্ঞ করেছেন, তখন সেই যজ্ঞ সম্পাদনের জন্য বলি করতে হয়েছিল। যজ্ঞে, যজ্ঞের একটা অংশ বলি, বিশেষ রূপে কিছু উৎসর্গ। তখন বলির উপকরণ কি হবে? বলির উপকরণ রূপে অগ্নি, বায়ু ও সূর্য নিজেকে সমর্পণ করেছিলেন। তাই জন্য আমরা দেখবেন বলি ওম ভূস্বাহা ইদম অগ্নয়ে, হ্যাঁ, ওম ভুবস্বাহা ইদম বায়বে, ওম স্বস্বাহা ইদম সূর্যায়। অর্থাৎ এই পৃথিবী সৃষ্টি অগ্নির দরুন, বা আকাশ সৃষ্টি বায়ুর জন্য এবং স্বর্গলোক সূর্যের দ্বারা। তো এই ভূর ভুবস্ব এইটা হলো, এইভাবে কিন্তু আমরা কল্পনা করি বা শাস্ত্র এই রকম একটা মান্যতা রেখেছেন বা শাস্ত্রীয় বচন রেখেছেন। সুতরাং আমরা যে ব্যাহিতি ব্যবহার করছি, এই ব্যাহিতিটা হচ্ছে জ্ঞান দেহ কার? সেই ব্রহ্মার, যিনি সৃষ্টিকর্তা। আর ব্রহ্মার সাথেই রয়েছেন সাবিত্রী এবং গায়ত্রী। সুতরাং এই গায়ত্রী মন্ত্রের সাথে এই ব্যাহৃতি প্রথম ব্যক্ত জ্ঞানদেয় ভগবানের, এর কিন্তু একটা বিশেষ তাৎপর্য আছে। তাই কিন্তু গায়ত্রী শুরুতে ব্যাহৃতিযুক্ত গায়ত্রী জপ করতে হয়, এটাই হচ্ছে শাস্ত্রীয় বিধি। তো এই পর্বে ব্যাহৃতি নিয়ে শুধু আলোচনা করলাম, পরবর্তী পর্বে আবার আসবো একটি বিশেষ আলোচনা নিয়ে, আপনারা সাথে থাকবেন। জয় গুরু।